আসসালামু আলাইকুম। দেখেন, আজকে চলে এলাম আনাস সরিষার তেলের মিলে ভিজিট করার জন্য। দেখেন, একদম পিওর দেশি যে সরিষাটা আর কি, দেশি সরিষা থেকে উৎপাদন করা হয় আনাস সরিষার তেল। দেখেন, একদম কাঠের ঘানিতে তৈরি করা সরিষার তেল। যারা কোল্ড প্রেস চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের মিল ভিজিট করতে পারেন বা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ওকে। ঢাকা বা ঢাকার বাহিরে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ওকে। অবশ্যই আমাদের মিল চাইলে আপনারা ভিজিট করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে আমাদের পুরো অ্যাড্রেস, ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ওকে। যার প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে নক দেবেন। বিশেষ করে আপনার যারা কোল্ড প্রেস চাচ্ছেন, আনাস সরিষার তেলে এই জিনিসটা আপনারা পাবেন, কোল্ড প্রেস, তেঁতুল কাঠের যে ঘানি, তেঁতুল কাঠের ঘানির কোল্ড প্রেস।